ইসলাম ধর্মে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে তাদের হাতে কোরআন শরীফ দিয়ে দেওয়া হচ্ছে, কোরআন পড়তে দেওয়া হচ্ছে, মসজিদে পাঠানো হচ্ছে। খ্রিস্ট ধর্মে দেখুন, শৈশব হতে বাচ্চাদের বাইবেল পড়ানো হচ্ছে। তাদের যে স্কুল আছে, তাদের স্কুলে আলাদা বাইবেল পড়ানো হয়। আর আমাদের গীতা কয়জন পড়ি আমরা? আমাদের বাচ্চাদেরকে কখনো গীতা হাতে দিয়েছি? তারা গীতা চেনেও না। আমাদের বাচ্চারা চিনবে কি? আমরাই চিনি না গীতা কি। খুলে দেখেছি কোনোদিন? কোনোদিন দেখি না। আমাদের যে ধর্মগ্রন্থ আছে, গীতা, চৈতন্য চরিতামৃত, জ্ঞানমঞ্জরি, তত্ত্ব রসামৃত, এগুলো আমরা কখনো অধ্যয়ন করি না।